আজকে আমার খুব ভালো লাগছে, একসঙ্গে তিনজন ক্যান্সার পেশেন্টদের জন্য চুল দান করেছে। আমি সকলের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। তোমার নাম কি?
আমার নাম অনুজা গুড়িয়া।
অনুজা গুড়িয়া। তোমার বাড়ি কোথায়?
বাড়ি হেরিয়া।
হেরিয়াতে। আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নাচিন্দার কাছে বেলনাজি গ্রামে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম পূর্ণিমা গুছি।
তোমার নাম কি?
আমার নাম সুস্মিতা আচার্য, বাড়ি দুবদা, গ্রাম দুবদা, থানা এগরা।
ও, এগরার হচ্ছে দুবদা।
হ্যাঁ, এগরা।
আচ্ছা, তুমি বলো যে তুমি কিভাবে জানলে যে এরকম চুল দান করলে একটা শুভ কাজ হয় বা একটা মহৎ দান করা যায়?
আমি বিএসসিতে আমার ম্যাম প্রণতি বেরার কাছ থেকেই জেনেছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
ম্যাম হচ্ছে গিয়ে এখানেই ডোনেট করে গেছেন Bishwa bhuban bratachari-তে। তারপরে ম্যামের থেকে ইন্সপায়ার্ড হয়ে যখন জানতে পারলাম ম্যাম হচ্ছে ক্যান্সার পেশেন্টদের জন্য হেয়ার ডোনেট করছে, তো আমিও ম্যামের থেকে ইন্সপায়ার্ড হয়ে করলাম। আর ফার্স্ট থেকেই আমার ক্যান্সার পেশেন্টদের নিয়ে একটু বেশি ইন্টারেস্ট ছিল, তো ওই জন্য একদম না ভেবেই ডিরেক্ট ম্যামকে হ্যাঁ বলে দিয়েছি।
তাই? আর বাড়িতে জানিয়েছো?
হ্যাঁ, অবশ্যই।
আর বাড়ির পরিবারের সবাই কি বলেছে?
না, বাবা ফুল সাপোর্টে ছিল।
হ্যাঁ।
মাও ফার্স্টে একটু না বলছিল, কিন্তু তারপর বলছে ঠিক আছে দে।
তাই? আর তুমি? তুমি কার কাছ থেকে জানতে পারলে?
আমিও সেম আমাদের ম্যাম, আমিও যেহেতু একই কলেজ থেকে, মুগবেড়িয়া কলেজ থেকে, তো আমিও ওই ম্যামের কাছ থেকেই জানতে পেরেছি।
হ্যাঁ।
আর
ম্যামের নাম বলো।
ম্যামের নাম প্রণতি বেরা, প্রণতি বেরা।
আচ্ছা, আচ্ছা। আর তুমি?
আমি ম্যামকে চিনিও না, মুগবেড়িয়া কলেজে এটা আমার ফার্স্ট সেম এমভোকে। আর আমি কালকেই পূর্ণিমা আমাকে বলে আমি এরকম হেয়ার ডোনেট করতে যাচ্ছি, তো আমি ব্যাপারটা পুরো জানি না এরকম কিছু হয় বলে। ওর কাছ থেকেই সবটা জেনেছি, আর ওর কাছ থেকে জেনেই কালকে জেনে আমি আজকে রাতারাতি বাড়িতে জানিয়েছি কাল রাত্রে।
আচ্ছা, আচ্ছা।
তো বাবা প্রথম শুনেই হ্যাঁ বলে দিয়েছে, তো তারপরে মা একটু কিন্তু কিন্তু করছিল, কিন্তু তারপরে হ্যাঁ বলেছে।
তোমাদের আজকে এই অত দূর থেকে এখানে এসেছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো।
মানে এই যে মানে আমি পার্টিসিপেট করতে পেরেছি, যতটুকু যাই পেরেছি এখানে সোশ্যাল ওয়ার্ক করতে পেরেছি, আমি ভীষণ ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ।
আর
সত্যি খুব ভালো লাগছে।
আর হ্যাঁ।
আমারও ভালো লাগছে এই ভেবে যে আমার চুল গেছে ঠিক আছে, কালকে হয়ে যাবে, কিন্তু যার মাথায়, ওরা যারা অসুস্থ ওদের মানে মুখে হাসিটাই যেন সব থেকে বেস্ট।
হ্যাঁ। বাহ, খুব সুন্দর কথা বলেছো।
তার থেকে
দেখো, আমাদের চুল কেটে দিলে চুল আবার বেড়ে যাবে।
বড় হয়ে যাবে।
আবার কি, আমরা কিন্তু আমাদের সৌন্দর্যের জন্য আমরা মাঝে মাঝে কিন্তু বিউটি পার্লারে গিয়ে চুল কেটেও ফেলে দিই, সেগুলো কিন্তু নষ্ট হয়।
হ্যাঁ। হ্যাঁ, ওটা একদম একদম।
তাহলে তোমাদের মাধ্যমে আমি আশা রাখছি অনেক সচেতনতা বাড়বে।
একদম।
তোমরা তোমাদের বন্ধুদের বা আত্মীয় স্বজনদের এ কথা জানাবে, তারাও উদ্বুদ্ধ হবে। যেমন তোমাদের ম্যাডামের সৌজন্যে তোমরা তিনজন এসেছো, এবার তোমাদের সৌজন্যে আবার আসবে, এরকম সেরকম আশা রাখছি।
হ্যাঁ।
একদম, অবশ্যই ম্যাম, অবশ্যই।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ ম্যাম আমাদের
হ্যাঁ,
এই
এখানে অংশগ্রহণ।
আপনিও এই
সুযোগটা করে দেওয়ার জন্য অনেক অনেক thank you so much.
হ্যাঁ, অনেক।
তোমাদের অনেক শুভেচ্ছা। তোমরা একেবারে কচি কাঁচা, হ্যাঁ, কলেজে পড়াশোনা করছো, হ্যাঁ, সেখানে তোমাদের এই সৌন্দর্যের একটা অংশ অপরকে যে দান করছো, এটাতে আমি খুব আনন্দিত। তোমরা আমাদের পাশে থেকো আর এইরকম অসহায় মানুষদের আনন্দ দিও, এই কামনা করি।
আর আপনিও ম্যাম এত বড় একটা সংস্থা চালাচ্ছেন, যাদের আমরা আপনার থ্রু থেকেই ওনাদেরকে হেল্প করতে পারছি।
হ্যাঁ,
আপনি না থাকলে আমরাও হয়তো এতটা ইন্সপায়ার হতে পারতাম না।
একদম একদম।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
অনেক
তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো। তোমাদের পরিবারকেও অনেক শুভেচ্ছা জানাই তোমাদের এই মহৎ কাজে এগিয়ে যাওয়ার জন্য সমর্থন করায়।
হ্যাঁ, আমাদের সাপোর্ট করেছে।
ঠিক আছে, অনেক শুভেচ্ছা।
Thank.